11টার উপরে বেজে গেছে বাগানে আসতে আসতে। আর বাগানটা ওই
দাদা আম খাওয়া শুরু করে দিছি।
হ্যাঁ, আম খাওয়া শুরু করে দিছ।
এই যে আম খাওয়া শুরু করছি। শাক কয়েকটা কিনে আনছি কালকে 120 টাকা দাম খাবে, গত বছর শাক
মিষ্টি নেই।
তো ব্যাপারটা হচ্ছে আমরা এই সুরা, এই এই নির্মলা আবার ভিডিও দে আমি তোরে।
কিনে আনলে দিলাম।
হ্যাঁ আবার
এমটিসি মানে আমের বিনোদন। এমটিসি যেখানে আসবে শুধু খাওয়া আর খাওয়া।
আম
সকাল থেকে খাওয়া লইছি মাগনা, ফ্রি সার্ভিস এমটিসির, এমটিসির ফ্রি সার্ভিস আম।
আয় আয়, ঠিক আছে।
আবার এই যে সামনে কাঁঠাল, যদি মন চায় কেউ কাঁঠাল লাগাইতে পারবেন।
কাঁঠাল খান কেউ কি পাল্লা এটা দেখি মুসা ভাই, কি তো এটা
এটা এটা এটা দেখছো নি?
সুরত তুই আইসো।
দেখছো নি এটা?
দাদা
এই আগে নাস্তা করেন সবাই, নাস্তা করেন, আগে নাস্তা করেন
ভালো না?
ভাই, আগে সবাই আসেন নাস্তাটা করেন। বাগানে সবাই চলে আসছে। এ সবাই নাস্তার জন্য চলে আসেন, আগে নাস্তা করেন, নাস্তাটা না আমার অনেক লেট হয়ে গেছে। এই এই যে এই মামু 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 এবার আমার তোলা যাও না মামু, খালি তো ভিডিও দেও।
ঠিক আছে, ঠিক আছে। রাজশাহী আম, রাজশাহী আম, এই যে
রাজশাহী রাম, ঠিক আছে ঠিক আছে।
ওই যে দেখেন মামা এলে তাহলে 10 টাকা 5 লাখ নিল।
তুমি ওডিনটা দেবো, ওডিনটা ধরবা, ওডিনটা ধরবা তুমি মামুরা যাইতে না।
আরে শোনো মাইলে তো বলে ও আম ও ও আ
আহ
আম আম
যাক সবাই দেখেন, আগে আগে নাস্তা করেন, পরে আম খান, সবাই আম খান।
ভাই রাস্তাটা
কাঁচা এগুলা।
পাক নাম দিব না।
আগে নাস্তাটা নেন সবাই,
বোতল কার লাগে? বোতল।
পানি দেয় তো
নাস্তা সবাইকে একটা একটা করে দিয়ে দেন।
সুদ করে রোস্তা রে
ভাই বাগানে এই জন্য একটা মজা লাগে, এই জন্য বাগানে আয়োজন করছে আর কি খাবারটা। যদিও আমাদের লেট হয়ে গেছে আজকে।
বেশি অনেক আমরা সাথে
হ্যাঁ কিছু মনে করেন না, টাইম টেবিলটা
না, এটা তো দুপুরে খাবার হইতেছে।
যাক, দুপুরেরটা আবার বিকালে খাইলে, এবার বিকালেরটা রাত্রে। দেখেন পরিবেশটা, এই যে আমাদের আপনাদের মাথার উপরে আম গাছ, এটা কিন্তু একটা সৌন্দর্য।
সেরকম
হ্যাঁ এই তো, এই তো
আমগুলো অনেক সুন্দর।
আম বাগানে বসে এটা পিকনিক, এটা
এই ভাই, এটার থেকে আম কিনা হইব না জানি না, তবে আপনার বানেশ্বর অবশ্যই খারাপ হবে। ওই যে আমের যে আড়তটা,
হ্যাঁ আম বাগানে পিকনিকের ভিডিও।
খিচুড়ি, বোনা খিচুড়ি এবং ডিম ভাজা এবং আলু ভর্তা আছে।
ডিম আলু ভর্তা, ডিম আলু ভর্তা আছে
হ্যাঁ, তিনটে জিনিস খুবই অসাধারণ, সকালবেলার জন্য পারফেক্ট।
মাথার উপর কিন্তু আম।
হ্যাঁ।
যথেষ্ট ভালো খাবার।
আলহামদুলিল্লাহ। আমার তো মনে হয় না অনেকে এই আম বাগানে বসে এইভাবে খাওয়াটা,
এটা অন্যরকম স্মৃতি, এটার অনুভূতি আলাদা, অন্যরকম অনুভূতি।
দারুণ। আম গাছের তলে সবাই খাচ্ছি। এ কিঙ্কর দা শেষ খাইয়া। ওই যে আমার হিরুদা বইছে ওখানে কত দূরে গিয়া। হ্যাঁ এ হিরুদা, আম বাগানে বসে পিকনিক করতেছ? কারণ আর মাথার উপর তো বড় বড় আম। তে কোনো সময় খাওয়া হয়েছে আম বাগানে এইভাবে আম গাছের তলে আম তো? ভাই পিকনিক কক্সবাজার হয়, বান্দরবনের হয়, এটা একটা আলাদা একটা অনুভূতি, এটার মজা একটা আলাদা।
আমরা খাইলাম না, খাইলাম।
খাইতেছি আমি ভিডিওটা না নিলে তো আমি পাইতাম না, এই জন্য সবার দারুণ একটা স্মৃতি। এই যে মাথার মধ্যে আম গাছ, সুন্দর। খান। হ্যাঁ
দিন মোবাইল দিন, এটা ভিডিও ছেড়ে দিবে।
দেখি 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 আমটা পাকা পাকা আমটা।
এই যে পাকা আম আমরা গাছের নিচে এটা পেয়েছি, হ্যাঁ, অনেক সুন্দর। এটা সম্ভবত খেতে অনেক মিষ্টি।
দেখি।